অনুব্রতহীন বীরভূমে লক্ষ্মীর ভান্ডারই হাতিয়ার করে ভোট ময়দানে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। প্রতি পথসভায় লক্ষ্মীর ভান্ডার হাতিয়ার। এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, মে মাসেও পাবেন, তারপর 13ই মে ভোট দেবেন। আমরা আমাদের কথা রেখেছি, আপনারা আপনাদের কথা রাখবেন। এইভাবেই ভোটারদের লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভোট চাইছেন প্রার্থী শতাব্দী রায়। আজ সকাল থেকে কুসমোড় রুদ্রনগর অঞ্চলের পথসভা করে জনসংযোগ করেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়।
13ই মে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আবার আমি প্রার্থী হয়েছি, মমতা ব্যানার্জির প্রার্থী। আমাকে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিয়ে জয়ী করুন, এই আবেদন করছি। তার কারণ, thank you, তার কারণ হচ্ছে যে মমতা ব্যানার্জির সরকার কাজ করছে, আমি সাংসদ হিসেবে কাজ করছি, আমাদের এমএলএ রাজু তার কাজ করছে। সুতরাং আমরা যদি প্রত্যেকটা স্তরে আমরা যদি কাজ করে থাকি, তাহলে আমাদের ভোট চাওয়ার অধিকার আছে। লক্ষ্মীর ভান্ডার এই মাসে পেয়েছো? গেছিলে এবারে বেড়েছে? তার মানে কি দেখো, অন্য দল এসে কি বলে, ভোট দাও তারপর এটা করবো, ভোট দাও এটা করবো। আমরা যদি চাইতাম তাহলে তো বলতাম যে ভোট দাও তারপর লক্ষ্মীর ভান্ডার বাড়াবো, তো করিনি। এপ্রিল মাসে অলরেডি তোমরা পেয়ে গেছো, মে মাসে 2-4 তারিখের মধ্যে সেটা পেয়ে যাবে। ভোট দিতে যাবে কবে? 13 তারিখ। তার মানে দুটো মাসে আমরা কথা রেখেছি। আমরা যখন আমাদের কথা রেখেছি, এখন আপনাদের কথা রাখার পালা, আপনারা কতটা কথা রাখবেন। আর